নমস্কার, আজকেও আপনাদের সামনে সামনের বছর দু হাজার ছাব্বিশ সাল নিয়ে আলোচনা করব। আমি আপনাদের কাছে এর আগে বলেছিলাম দু হাজার ছাব্বিশের একটা ট্রেলার আপনাদের কাছে দিয়েছিলাম, কোন কোন রাশির জন্য কিরকম সিচুয়েশন হবে। আমি অবশ্যই আপনাদের কাছে দেব, এর চেয়েও বড় দেবো। দু হাজার ছাব্বিশে পুরো একদম শরীর স্বাস্থ্যতে আরম্ভ করে একদম আপনার ফ্যামিলি লাইফ, আপনার পড়াশোনার লাইফ, সব রকমই আলোচনা করব, বা আপনার কেরিয়ার বলুন, বিবাহিত লাইফ, সবই আলোচনা। কিন্তু আজকে যেটা নিয়ে আলোচনা করছি আপনাদের একটু মানে কিছুটা ট্রেলারের মতো বলুন বা কিছুটা আগাম আপনাকে জানিয়ে জেনে রাখা ভালো, সেই সেটা আলোচনা। দু হাজার ছাব্বিশ সাল হচ্ছে খুব গুরুত্বপূর্ণ আমাদের কাছে, কারণ দু হাজার ছাব্বিশ সালটা হচ্ছে আমাদের রবির বছর। মানে হিসাবটা করে নিন, দুই দুই চার, চার ছয় দশ, দশ আর এক হচ্ছে শূন্য আর এক হচ্ছে এক আর শূন্য হচ্ছে আপনার সিঙ্গেল ডিজিটে ওয়ান হচ্ছে, ওয়ান হচ্ছে আপনার রবির সংখ্যা, রবির বছর। এই বছরেই আপনার কিন্তু কোনো কোনো গ্রহ মানে বক্রি হবে আর কেউ মার্গী হবে। এই দু হাজার ছাব্বিশ সালে কেউ উদয় হবে, কেউ অস্ত হবে। এবার তারপরে নক্ষত্র চেঞ্জ আছেই। সেরকমই এই বছরে জ্যোতিষশাস্ত্র শনি এবং শুক্র দুজনেই কিন্তু মিত্র গ্রহ। শনি শুক্র দুজনেই মিত্র, দুটো হচ্ছে পজিটিভ গ্রহ। শুক্র এবং শনি দুজনে মিত্র গ্রহ এবং এই দুজনের জুতি যখন তৈরি হবে এই দু হাজার ছাব্বিশ সালে কিছু রাশির জন্য যথেষ্ট ভালো সময় আসবে। এই দু হাজার ছাব্বিশ সালে শুরুতেই কিছু রাশির জন্য আকস্মিক ধনলাভ হবে এবং আপনার মানে এই সব বছরটা আপনার জন্য মানে হঠাৎ কোনো প্রাপ্তি, হঠাৎ কোনো যোগাযোগ বা দীর্ঘদিন ধরে আপনার কোনো কাজ আটকে ছিল বা শরীর স্বাস্থ্য অনেকটা আপনার ডেভেলপ দেবে। কোন কোন রাশি এই দু হাজার ছাব্বিশ সালে যথেষ্ট মানে সাপোর্টিং হবে বা যথেষ্ট মানে সব দিক দিয়ে সাপোর্ট পাবে? কর্কট রাশি। কর্কট রাশির জন্য এই জুতি অর্থাৎ শুক্র শনি এই সংযোগ আপনার জন্য যথেষ্ট ফলদায়ক হবে। এই সংযোগ আপনার জন্য আপনার নবম স্থানে হবে। এই মানে আপনার রাশির থেকে নবম স্থানে এই জুতি তৈরি হবে। এই জন্য কিন্তু আপনার ভাগ্যোদয় হবে এবং এই সঙ্গে কিন্তু আত্মবিশ্বাস বাড়বে কর্কট রাশির লোকেদের এবং আপনার নেতৃত্ব দেওয়ার ক্ষমতা বাড়বে। নেতৃত্ব দেওয়ার ক্ষমতা হবে, চাকরি পেশা আপনার প্রমোশনে যারা যথেষ্ট ডেভেলপ করবে। যারা স্টুডেন্ট রয়েছেন তারা কেরিয়ারের ক্ষেত্রে যত সফলতা প্রাপ্তি হবে। এই সময় আপনার আত্মবিশ্বাস ভরপুর হবে, নতুন ঊর্জা বাড়বে, ঘরে পরিবারে সুখ শান্তি বজায় থাকবে, ঘরে পরিবারের সুখ শান্তি বজায় থাকবে। এসব আপনি ধার্মিক মানে বা মাঙ্গলিক কোনো কাজ আপনার ফ্যামিলিতে হতে বা আপনি যদি অবিবাহিত হন, বিয়ের যোগাযোগ আসতে পারে। আপনি হয়তো চাকরি করছেন, আপনার এই সময় প্রমোশন চেষ্টা করছেন, প্রমোশনটা আপনার হতে পারে। এই সময় আপনার দেশ বিদেশ যাত্রা হতে পারে, তোমার তীর্থস্থানে যেতে পারেন, আপনার মধ্যে একটা আধ্যাত্মিক চেতনা বাড়বে, আপনার মধ্যে অনেক সহনশীল ক্ষমতা বাড়বে। অর্থাৎ এই শুক্র শনির জ্যোতি আপনার জন্য যথেষ্ট কিন্তু ডেভেলপিং হবে।
এটা আপনাদের কাছে একটা আমি ট্রেলারের মতো একটা আলোচনা করলাম, অর্থাৎ একটা জিস্ট করে ডিসকাশন করলাম। আমি অবশ্যই আপনাদেরকে আরো বড় করে পরে দেব। অবশ্যই তো আপনাদের ভালো লাগবে, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং যোগাযোগ করতে হলে যে কোনো মানে প্রতিকারের জন্য বা আপনার মানে দেখানোর জন্য, আপনার হাতটা দেখানোর জন্য, ফেসটা মানে দেখানোর জন্য, ফেস রিডিং করে বা আপনার হাতটা দেখিয়ে আপনার ভবিষ্যৎ বিচারের জন্য বা আপনার ডেট অফ বার্থটা আছে আপনার চার্টটা বিচার করার জন্য অবশ্যই ফিসটা দিয়ে আপনি দেশে বিদেশে যে কোনো প্রান্তে অবশ্যই যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন। অবশ্যই দু হাজার ছাব্বিশ সাল আগত, অবশ্যই আপনাদের ভালো কাটুক। আমি আরো ডিটেলে দেবো আপনাদের। ভালো থাকবেন, নমস্কার।